মুখ্যমন্ত্রীর ছবিতে কালি, ভগবানপুরে নির্বাচনী প্রচার দেওয়ালে তৃণমূলের পোস্টার, মুখ্যমন্ত্রীর পোস্টারে কালি দেওয়ার অভিযোগ উঠছে, কিন্তু কে বা কারা এ কাজ করলো ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে। মুখ্যমন্ত্রীর পোস্টার দেওয়া হয়েছিল এবং সেখানে ছবিতে কালি ছিটিয়ে দেওয়ার অভিযোগ, এই ঘটনায় চাঞ্চল্য রয়েছে ভগবানপুরে। মুখ্যমন্ত্রীর ছবিতে কালি ও কাদা লেপে দেওয়া হয়েছে। চলো ফোন লাইনে অরুণাভ রয়েছেন আমাদের সঙ্গে। অরুণাভ, কি করলো এমন কাজ?
একেবারে সত্যিটা দেখো, আজকে দেখা গেল সামনে লোকসভা নির্বাচন, তার আগেই কিন্তু ভগবানপুরের এলাকায় যে মুখ্যমন্ত্রীর যে পোস্টার দেওয়া হয়েছে, সেই পোস্টারে কেউ বা কারা কাদা লেপে দিয়েছে রাতের অন্ধকারে। এই নিয়ে এক প্রকার রাজনৈতিক উত্তেজনা রয়েছে। সেখানে যদিও তৃণমূলের যেটা দাবি যে কেউ বা কারা বিজেপির তরফ থেকে লাগানো হয়েছে, যদিও বিজেপি এর তরফ থেকে তারা অভিযোগ করছে, তারা সম্পূর্ণ এই অভিযোগ স্পষ্টভাবে উড়িয়ে দিয়েছেন যে এটা ওদেরই কাজ, নিজেরাই কালিমালিপ্ত করে আমাদের বিজেপির নামে দোষারোপ করার চেষ্টা করছে। এই নিয়ে কিন্তু যেহেতু মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, তার মুখে কাদা লেপা হয়েছে, এমনটা নিয়েই কিন্তু এক প্রকার উত্তেজনা রয়েছে ভগবানপুরে। শর্মিষ্ঠা।
অরুণাভ, ধন্যবাদ জানাবো। অরুণাভ মান্না ছিলেন আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি। অন্যদিকে স্থানীয় তৃণমূল নেতৃত্ব কি জানাচ্ছেন একবার শুনি।
এটা যদিও আমি দেখিনি, যাক যদি হয়ে থাকে সেটা নিন্দনীয়, আর যেই করে থাকুক, সে তো কাউকে আমি বলছি না যে বিজেপির লোক করেছে, কিন্তু যে করুক না কেন তার একটা খুব নিন্দনীয়, এটা যে করেছে তার এটা কিন্তু তাদের করা উচিত হয়নি।
স্থানীয় তৃণমূল নেতৃত্বের বক্তব্য শুনলাম, বিজেপি কি বলছে ঘটনায় শুনুন।
কে বা কারা কাদা লেপেছে আমাদের জানা নেই। এই সংকীর্ণতা রাজনীতিতে আমরা করি না, প্রতিহিংসা পরায়ণ রাজনীতি আমরা করি না। কারণ উড়িষ্যার মন্দিরে আমাদের দিদিকে পুজো দিতে দেয়নি বলে দিদি দীঘায় জগন্নাথ মন্দির করছেন প্রতিহিংসা পরায়ণ হয়ে। তো পরে দিদিকে পুজো দিতে দিয়েছে, সাধারণ মানুষ যেভাবে দেয়। তা আমাদের এখানে কে বা কারা কাদা লেপেছে, ওরা হয়তো দিদির উপরে কাদা ছিটিয়ে দিয়ে বিজেপির উপর দোষারোপ করে একটা সুষ্ঠু পরিবেশকে নষ্ট করতে চাইছে, চক্রান্ত করছে, কনস্পিরেসি।
মুখ্যমন্ত্রীর ছবিতে কাদা কালি লেপে দেওয়ার অভিযোগ উঠছে, তবে তৃণমূল এবং বিজেপি উভয়ের তরফ থেকে মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গেছে, কিন্তু কারা করলো এমন কাজ ইতিমধ্যে গোটা ঘটনা এলাকায় যথেষ্ট শোরগোল পড়ে গিয়েছে।